নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের ফাইনালি দু হাজার পঁচিশ সালের প্রথমতম কিস্তি কৃষকদের খারিফ মরশুমের কবে আসতে চলেছে, আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন? তো আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন, কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে আপনার জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। ফাইনালি আপনাদের কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে এইবার প্রথমতম কিস্তির টাকা পাবেন, কবে পাবেন, এই টাকা কবে দেওয়া হবে, আপনারা এই টাকা কবে থেকে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, কোন কোন কৃষকদের আগে দেওয়া হবে, কোন কোন কৃষকদের পরে দেওয়া হবে, কোন কোন কৃষকেরা অতিরিক্ত টাকা পাবেন, কোন কোন কৃষকেরা ঠিক কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার ও পাঁচ হাজার টাকা করে পাবেন, ঠিক কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসতে চলেছে, কবে থেকে পাবেন, সমস্ত কিছু কৃষক বন্ধু প্রকল্পের সম্পর্কে আপনারা জানতে পেরে যাবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছুটা আপনারা জানতে পেরে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকারে আসবে। আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করতে ভুলবে না। ঠিক কৃষকদের জন্য কি বলা হয়েছে এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের, তো আজকের এই প্রতিবেদনে কি বলা হয়েছে আপনারা অবশ্যই দেখতে পাবেন, ভিডিওটি দেখবেন, উপকারে আসবে। চলুন দেখুন, দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পটি চালু করেছেন রাজ্যের কৃষকদের জন্য। এই প্রকল্পটির মূল উদ্দেশ্য হলো যাতে রাজ্যের কৃষকেরা সারা বছর চাষের জন্য আর্থিক সহায়তা পান এই প্রকল্পের মাধ্যমে, আর এই ব্যবস্থা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক এই প্রকল্পটি রাজ্যের কৃষকদের জন্য চালু করেছে দু হাজার উনিশ সালে। কোনো কৃষক যদি শুধু চল্লিশ একর জমি থাকে তাহলে প্রতি কিস্তিতে দু হাজার টাকা এবং বছরে মোট চার হাজার টাকা করে পাবেন। দুটি কিস্তিতে এই টাকা দেওয়া হয় কৃষক বন্ধু প্রকল্পের। সাধারণত কোনো কৃষকদের জিরো দশমিক নিরানব্বই একর জমি থাকলে জমির পরিমাণ অনুযায়ী পঞ্চাশ দিয়ে গুণ করে টাকা নির্ধারণ করা হয় সেই কৃষকদের। কোনো কৃষক যদি এক একর বা তারও বেশি জমি থাকেন তাহলে এক কিস্তিতে পাঁচ হাজার টাকা এবং বছরে মোট দশ হাজার টাকা পাওয়া যায় এই কৃষক বন্ধু প্রকল্প থেকে। এর মধ্যে খারিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। এছাড়াও এই প্রকল্পের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকে সরাসরি। ঠিক দু হাজার চব্বিশ সালে রবি সিজনে টাকা দু হাজার ও পাঁচ হাজার টাকার তরফ থেকে কৃষকদের দেওয়ার কাজ শুরু করা হয়েছে। দু হাজার চব্বিশ সালে কিন্তু কৃষকদের এই টাকা দিয়ে দেওয়া হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে। প্রায় একশো আট লক্ষ কৃষক পরিবারকে মোট টাকা দেওয়া হয়েছে, তিন হাজার আটশো উনষাট কোটি টাকা কিন্তু কৃষকদের এই টাকা প্রদান করা হয়েছে। তবে অনেক কৃষকই ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা থাকার কারণে বা ইকেওয়াইসি না থাকার কারণে, আধার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক না থাকার কারণে অনেক কৃষক অ্যাকাউন্টে সেই সময় টাকা ঢোকেনি। তবে বর্তমানে সেই সমস্ত কৃষকদের সেই সমস্ত সমাধান করার পরে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে কৃষি অফিসে গিয়ে সমস্ত রকমের কৃষকদের এই সমস্যা সমাধান করার পরে এপ্রিল মাসে কিন্তু কৃষকদের দু হাজার চব্বিশ সালে টাকাটা ঢুকেছে। ঠিক দু হাজার পঁচিশে এপ্রিল মাসে কৃষকদের টাকা ঢুকেছে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকাটা। আর এই টাকা দেওয়ার কাজ হচ্ছে পনেরো তারিখ পর্যন্ত চলেছে, কৃষকদের অ্যাকাউন্টে এসেছে। এর মধ্যে মালদা, কোচবিহার, বীরভূম, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলাগুলো কিন্তু কৃষকরা টাকা পেয়েছে। খারিফ সিজনের টাকা কবে দেবেন, ফাইনাল তারিখ কৃষকদের জন্য কি জানানো হয়েছে? ঠিক দু হাজার পঁচিশ সালে খারিফ সিজনের টাকা কৃষকদের দু হাজার ও পাঁচ হাজার টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার সময়সীমা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। তবে খুব শিগগিরই কিন্তু কৃষকদের দু হাজার পঁচিশ সালে খারিফ সিজনের টাকা দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে সময়সীমা এপ্রিল থেকে যেটা সেপ্টেম্বরের মধ্যে কৃষকরা পাবেন। খুব শিগগিরই এই টাকা কৃষকদের দেওয়া হবে। তবে এই অ্যাকাউন্টে চলে আসবে কৃষকদের। অনুমান করা যাচ্ছে দু হাজার তেইশ সালে যেমন ছাব্বিশে এপ্রিল কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা দু হাজার ও পাঁচ হাজার টাকা দেওয়া শুরু করেছিলেন। অনেক কৃষক দু হাজারও পেয়েছেন, অনেক কৃষক পাঁচ হাজার পেয়েছেন। ঠিক যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ যতটা রয়েছে সেই জমির পরিমাণ অনুযায়ী কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার এবং পাঁচ হাজার টাকা করে পান। অর্থাৎ প্রথমতম কিস্তি জুন মাসে দেওয়া শুরু হতে পারে এই দু হাজার পঁচিশ সালে। রাজ্য সরকারের তরফ থেকে এই বিষয়ে কোনো কিছু তারিখ ঘোষণা করা হয়নি। নবান্নের সূত্রে খবর, কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার এপ্রিল মাসের শেষ সপ্তাহে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে। এটা সে আপডেট আসবে, ধাপে ধাপে সে আপডেট প্রসেস কিন্তু শুরু করা হবে এপ্রিলের শেষ প্রায় আর কয়েকটা দিন পরে। ঠিক গত দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পের আবেদন করার জন্য কৃষকদের ভিড় লক্ষ্য করা গিয়েছে। তা আবেদন করছেন, তাদের কাগজপত্র যাচাই চলেছেন। ইতিমধ্যে অনেক কৃষক স্ট্যাটাসের ঘরে কেবি আইডি নম্বর চলে এসেছে। যে সমস্ত কৃষকদের ফর্মগুলোকে অ্যাপ্রুভেল করা হয়েছে তাদের মোবাইল নম্বরে এস এম এস করা হচ্ছে। আর যাদের কাগজপত্রের ভুল করা থাকার জন্য স্ট্যাটাসের ঘরে delete farmer, no data found, application reject দেখাচ্ছে, তাদের পুনরায় কৃষি অফিসে যেয়ে আবারও ফর্ম ফিল আপ করে নতুন করে ফর্ম জমা করতে হবে। যদি কোনো কৃষক মোবাইল নম্বর বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর পরিবর্তন করতে চান তাহলে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। সে সমস্ত কৃষকদের জমির পরিমাণ বাড়াতে চান তাহলে তারা এখনই কৃষি অফিসে সমস্ত কাগজপত্র নিয়ে যোগাযোগ করুন। এখন যদি জমির পরিমাণ বাড়ান, ফর্ম জমা দিয়ে রাখেন, তাহলে আগামী কিস্তি থেকে অতিরিক্ত জমির টাকা দেওয়া হবে কৃষকদের। ঠিক দু হাজার পঁচিশ সালে রাজ্যের বাজেটে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা কোনো রকম বৃদ্ধি হয়নি। আশা করা যাচ্ছে আগামী বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের ভাতা কিছুটা হলেও বাড়তে পারে কৃষকদের জন্য। কৃষক বন্ধু প্রকল্পের কৃষকেরা যেমন টাকা পেয়ে আসছে ঠিক তেমনই টাকা পাবেন দু হাজার ও পাঁচ হাজার টাকা করে বছরে, যেটা সর্বোচ্চ দশ হাজার, সর্বনিম্ন চার হাজার। এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে জুন মাসের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহ এইবার টাকা ঢুকবে কৃষকদের দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুমের, বিশেষ করে যেটা জুন মাসের প্রথম সপ্তাহের দিকে বা দ্বিতীয় সপ্তাহ সাত তারিখ থেকে শুরু করে চোদ্দো তারিখের মধ্যে দেওয়ার প্রসেস শুরু হতে বা এই টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হতে পারে। তবে এখনও সরকারিভাবে কোনো কিছু ঘোষণা করা হয়নি। যখনই সরকারিভাবে ঘোষণা হবে সবার আগে আমরা ভিডিও আনবো। অবশ্যই আপনারা চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।